আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের ফ্রেমে বন্দি ছত্রিশে জুলাই অভ্যুত্থানের পূর্বাপর ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের আলোকচিত্র প্রদর্শনীতে উপস্থিত বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির কেন্দ্রীয় কেন্দ্রীয় সভাপতি মঞ্জুর ইসলাম ভাই, উপস্থিত সম্মানিত সেক্রেটারি বিন্দু, সালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমাদের আজকের এই আমি ধন্যবাদ জানাচ্ছি বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরকে যে আজকের এত সুন্দর আয়োজন, যে বৈষম্য ফ্যাসিবাদের ফ্যাসিবাদের যে মানে বর্বর নির্যাতন, এই নির্যাতন জাতিকে জাতির হৃদয়ে জাগরণ রাখার জন্য আজকের এই আয়োজন করেছেন। এবং সেই আমি আমার যেই অভিজ্ঞতা থেকে আমাদের যেই আন্দোলন হয়েছে, চারই আগস্ট মোহাম্মদপুরে আমি আহত হই। চারই আগস্ট মোহাম্মদপুর আহত হই। ওখানে যেই ওখানে আমাদের অবস্থান করি আমরা সকাল আটটায়। তো অবস্থানের শেষ পর্যায়ে যে বিকাল তিন ঘটিকার দিকেই ফ্যাসিবাদের দোসররা যা আমাদের উপর আন্দোলনকারীদের উপর যেই বর্বর নির্যাতন চালিয়েছে, ওখানেই প্রায় আমাদের সহযোদ্ধারা যারা ছিলেন আমার সামনে আমার আগেই প্রায় দশজন আটজন আহত হওয়ার পরে আমরা সহ ওনাদেরকে হসপিটালে নিয়ে যাই। তখন আবার আসি যখন আন্দোলনের শরিক হই, ঠিক পাঁচটার দিকেই যখন আমার পেটে গুলি লাগে তখন আমি ওখানেই বসে পড়ি। এরপর ঠিক যখন আবার গুলি করতে শুরু করছে তারা, পাঁচ মিনিট ছয় মিনিট পর ওখান থেকে পাঁচ ছয় হাত দূর থেকে আমি দৌড়ে যাই, আবার বসে যাই। ঠিক ওখানে আমাকে চার পাঁচজন ধরে নিয়ে হসপিটালে নিয়ে যায়। তা আল্লাহর রহমতে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করতেছি যে মহান আল্লাহ রব্বুল আলামিন আমাকে সুস্থ করে আজকের আপনাদের কাছে এই কথাগুলো উপস্থাপন করার তৌফিক দান করেছেন এবং শুকরিয়া আদায় করছি সে মহান আল্লাহ রব্বুল আলামিনের উপর। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।